Everyone, good morning. Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ওরে বাবারে, মাথায় তেল দিয়েছি, কাস্টার্ড অয়েল দিয়েছি। কেন জানি না এই এই ফোন মানে ভিডিও যখন করি আমার মুখটা মানে মানে যতটা না মোটা সোটু আমি গোলুমোলু, তার থেকে যেন বেশি মোটা লাগে আমার। যাই হোক, তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আজকে দেখো কোনো কাজই হয়নি, আজকে শনিবার, মেয়ে স্কুলও ছুটি, তবে চা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওর বাবাও বেরিয়ে যাবে এক্ষুনি, তো ভাবলাম বললাম যে একটু মেয়ে মেয়েকে একটু ব্রাশ ট্রাশ করিয়ে দাও। মেয়ের খাওয়া হয়ে গেছে কিন্তু ব্রাশ করেনি এখনও, দুষ্টু এখন করছে। তো তোমরা সবাই কে কী করছো বলো। আর আজকে তো শনিবার, আর কি কি রান্না করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠান্ডা তো এখনও লেগে আছে, ঠান্ডার চোটে কাশি হচ্ছে, কাশির জন্য মানে এখনও শরীরটা মাথাটা ব্যথা, শরীরটা খারাপ। তো চলো আমি কাজগুলো সারি, আর রোজকার মতো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা সবাই কে কী করছো আর আজকে সবার বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বান্না তো করতেই হবে। তো আজকে তো শনিবার, ভাবলাম একটু নিরামিষ রান্না করি। তো অন্য কিছু মানে নিরামিষের মধ্যে তাই ভাবলাম, বরকে জিজ্ঞেস করলাম কি করি কি করি। তো ভাবলাম চলো একটু পনির করব, একটু মুগের ডাল করব, যেহেতু আমার বরের মুসুর ডাল খাওয়া বারণ, তো মুগের ডাল করব, পটল ভাজা করব আর রাইস করব, যেহেতু পনির আছে। ওর বাবা বললো করো, আমাকে রাইস করলেও আমাকে একটু ভাত করতেই হবে, কারণ আমার বর রাইস অতটা পছন্দ করে না, রাইস পোলাও এগুলো অতটা পছন্দ করে না। তো যাই হোক চলো আমি আমার কাজে লেগে পড়ি, আর তোমরা ভিডিওটা দেখো। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, দিয়েই আসলাম। জানো এখন কটা বাজে, দুটো বেজে গেছে। তো চলো তোমাদেরকে রান্নাটা দেখাই কী কী করেছি। আর আজকে আমার কাছে একটা প্রচুর ভুল হয়ে গেছে, মানে রাইস করেছি তো পটল ভেজেছি আগে, ওই তেলেই আমি সবজিগুলো ভেজে নিয়েছি, দিয়ে রাইসের কালার হালকা হলুদ হয়ে গেছে। তোমরা কেউ আবার কিন্তু ভাত ভাজা ভেবো না, হ্যাঁ। চলো তো এই দেখো এখানে পটল ভাজা আছে, এখানে মুগের ডাল, এখানে আছে পনির আলু দিয়ে একটা তরকারি। আর এই দেখো যেই ভুলটা আমি করেছি, এই দেখো দেখছো এই ভুলটা আমার হয়ে গেছে, যাক জানি তো ওটা রাইস করেছি। তো চলো এখন এ দেখো গ্যাসটা শুধু মুছবো তাহলেই হয়ে যাবে, ঘরটা একটু ঝাড় দেবো, তারপরে মেয়েকে খেতে দেবো, দিয়ে আমি যাবো স্নান করতে। তো চলো একদম খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি গল্প করতে। তোমরাও ততক্ষণে খাওয়া দাওয়া করে নাও, আর কে কি রান্না করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
কই আমার বর কই? কই আমার বর কই? কই আমার বর? এই যে আমার বর। ক্লোজ আপ, ক্লোজ আপ, সামনে থেকে।
এই যে একটু সন্ধ্যাবেলায় রেডি হয়েছিলাম, একটু বেরিয়েছিলাম, মোমো খেতে খুব ইচ্ছে করছিলো, অনেকদিন মোমো খাওয়া হয়নি, মোমো খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, ওই জন্যই ও ওকে বললাম, ও বললো চলো। মোমো খেতে গেছিলাম, আবার একটু ঘুরু ঘুরু হয়ে গেল। এ দেখো একটা জাস্ট নর্মাল একটা কুর্তি পরে রেডি হয়ে নিয়েছি। মামা কি কি কোথায় যাচ্ছ তুমি বলো?
মোমো কিনতে।
মোমো কিনতে? আর কিছু নেবা না তো? ঠিক আছে, মনে থাকবে তো? আমি ভিডিও করে রাখলাম। বাড়ি যাবো তাহলেই হবে। তুমি এখানে? ও হ্যাঁ, এটা কবে হলো? হুম দাঁড়া। গেলাম, মোমো খেলাম, সুগার অ্যান্ড স্পাইসে ঢুকলাম, একটু কেক খেলো, আর আমি একটা অরুণ আইসক্রিম খেলাম, চলে আসলাম। তবু মেয়ের মন ভরেনি। এই যে মাম্মা তাকাও, কোথায় যাবে এখন? এখন ও বাবলি পিসির বাড়িও দুপুর থেকেই বলছে যাবো যাবো। হ্যাঁ, তো বাবলি ফোনও করেছিল, আমরা দাঁড়া যাচ্ছি, এই জন্য বসে আছি। ওর কেকটা খাওয়া হবে, তাই না সোনা? দিয়ে আমরা যাব। বাড়ি চলেও এসেছি। খুব ক্লান্ত লাগছে, মানে বাইরে বেরোই না, তার মধ্যে বাইরে বেরিয়ে ক্লান্ত লাগছে না সত্যি কথা। একটু রেস্ট পাইনি আজকে, একটু শুয়েছিলাম, তো তারপরে আবার ওর বাবার সাথে বেরোলাম, ভালো লাগছিলো, ঘুরে টুরে আসলাম। এসে সহজে কিন্তু আমার মেয়ে বাড়ি আসেনি, তোমাদেরকে তো বললাম। তো এখন বাজে নটা, নটা দশ পনেরো হবে, আর আমি আজ আমার সন্ধ্যের চাটা মিস করে গেছে বলে দেখ এখন চা খাচ্ছে। লোকে পাগল বলবে জানি তাও। তো চাটা খাবো, দিয়ে কিছুই রান্না করতে হবে না আজকে। এই দেখো আমার রান্না সবই আছে, শুধু একটু ভাত করবো তাহলেই হবে। চাটা খেয়ে ভাত বসিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। তো ভাবছিলাম ভিডিওটা এখানে শেষ করবো, কারণ আর শেয়ার করার মতো কিছু নেই। এখন খাবো দাবো আর ঘুমিয়ে পড়বো, বিছানাটা করবো। আর আজকে দেখো অনেক জামা কাপড় আছে, দেখি যদি ইচ্ছা হয় গুছাবো, নইলে গুছাবো না। তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই, পরে যদি আবার ভুলে যাই সেই জন্য। তো চলো টাটা আজকেকার মতো, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। আর আমার ভিডিওটা ভালো কেমন হচ্ছে আমি জানি না, যেহেতু আমার ফোনটা ধরে দেওয়ার মতো কেউ নেই, আর আমার মেয়ে তো একদমই ছোট, তো সেই জন্য আমি যেটুকু পারি সে সেইটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।